বাড়াবাড়ি যেরকম করছে, কলকাতা থেকে কোটি কোটি লোকই দিল্লিতে যাবে। NRC হলে মুসলমানদের অসুবিধা হবে কেন? আগে তো অসুবিধা হবে হিন্দুদের, আগে তো অসুবিধা হবে হিন্দুদের। কারণ ওপাশ থেকে এসছে কারা? যারা ওখানে সংখ্যালঘু, সংখ্যালঘুদের উপর আক্রমণ গোটা পৃথিবীতেই হয়। তো এরকম একজনকেও পেলাম না, বুঝলে তো, যে রোহিঙ্গা বলে আমরা এরকম পেলাম না। তবে আমরা এটা জেনেছি যে নরেন্দ্র মোদী মণিপুর থেকে মায়ানমার পর্যন্ত একটা রাস্তা বানিয়েছিলেন মণিপুর আন্দোলনের সময়, এবং মণিপুরের যারা আন্দোলনকারী তারা বলছিলেন যে মায়ানমার থেকে ড্রাগ পাচার হবে ভারতবর্ষে। এবং আমরা এটা শুনেছিলাম, সেটা হচ্ছে আদানির সঙ্গে তালিবানদের ড্রাগের কারবার চলে। এবং আমরা এটাও শুনেছিলাম বা জানি, সেটা হচ্ছে আদানির কাছে প্রতিরক্ষা দপ্তরের বহু বহু আউটসোর্স করে আদানিকে দেওয়া হয়েছে। তার মানে মায়ানমার থেকে ওই রাস্তার মধ্য দিয়ে আদানির সঙ্গে ড্রাগ এবং অস্ত্রের কারবার, এটা নরেন্দ্র মোদীদের একটা পরিকল্পনা আমরা জানি। এবার তাদেরকে ওরা রোহিঙ্গা বলছে কিনা আমরা জানি না, কিন্তু আশেপাশে কলকাতায় বাসে উঠলে, মেট্রোয় উঠলে আমরা এরকম কাউকে দেখতে পাচ্ছি, বুঝলে তো।
বাঙালির গর্ব মিঠুন চক্রবর্তী বলছে যে ভিন রাজ্যে বাঙালিদের কোনো অত্যাচার হচ্ছে না।
হ্যাঁ, মিঠুন চক্রবর্তী বাঙালির গর্ব মানে হতে পারে। এবার বিষয়টা এরকম, সেটা হচ্ছে যে মিঠুন চক্রবর্তী কিরকম অভিনেতা সেই বিষয়ে আমি এখন বিতর্ক করব। তো আমার খুব একটা সবসময় ভালো বলে মনে হয়। এবার মিঠুন চক্রবর্তী ডান্স বাংলা ডান্সে এসে উনি প্রতি মাসেই নিশ্চয়ই ভালোই পয়সা পান প্রত্যেকটা শো অনুযায়ী। এবার মিঠুন চক্রবর্তীকে বিজেপির নেতারা যে খুব একটা পাত্তা দেয় তা নয়। পশ্চিমবাংলায় আসলে ওনাকে একটুখানি হয়তো 2 ঘন্টার জন্য 2 লাখ টাকার বিনিময়ে ওনাকে উঠে তোলা হয়, উনি কিছু সংলাপ করেন। এবার বিষয়টা হচ্ছে ওনার ছেলে নিয়ে সমস্যা, ওনার অনেক কোম্পানি নিয়ে সমস্যা, সেগুলো আমরা জানি। বাধ্যবাধকতার জায়গা থেকে উনি বিজেপি করছেন। আর আমরা এটাও বুঝছি যে গোটা দেশ জুড়ে বাঙালি পরিযায়ীদের ওপর যে আক্রমণটা হচ্ছে তার ফলে মিঠুন চক্রবর্তীর কিন্তু দামটা একটু বাড়ে। এবার কিন্তু মিঠুন চক্রবর্তী ওদের তো আর কোনো বাঙালিকে পাত্তা দেয় না, দিলীপ ঘোষকেও দিচ্ছে না, শুভেন্দুকেও দিচ্ছে না, আজকে আনছে কালকে সরিয়ে দিচ্ছে। তাই এবার ব্যাপারটা হচ্ছে, এমনকি পশ্চিমবঙ্গ থেকে ধনকর গেল, তারও নেই, তারও শেষ, আয়ু শেষ। তাহলে এবার ব্যাপারটা হচ্ছে মিঠুন চক্রবর্তীকেও কেউ বিজেপির নেতারা পাত্তা দিত না। এবার যেহেতু গোটা দেশ জুড়ে বাঙালিদের উপর আক্রমণটা হচ্ছে, মিঠুন চক্রবর্তী কিন্তু একটু টিআরপিটা বাড়বে, বিজেপি মাঝে মধ্যেই তাকে নিয়ে চলে আসবে, দেখো একজন বাঙালি বলছে বাঙালির উপর অত্যাচার হচ্ছে না, তার মাইনেটা রোজগারটা একটু বাড়বে।
বলছি এখানে অত্যাচার যেখানে হচ্ছে বাঙালি, কিন্তু বাংলা ভাষা নিয়ে মুখ্যমন্ত্রী আন্দোলন করবেন যে বাংলা ভাষা বাঁচাতে, কিন্তু এখানে শুধু বাঙালিদের অত্যাচার হচ্ছে, বাংলা ভাষার উপরে তো কোনো অত্যাচার।
আসলে দেখো বিজেপির স্লোগানটা হচ্ছে হিন্দি হিন্দু হিন্দুস্তান, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে কোন হিন্দু কোন হিন্দি, ওরা কিন্তু ব্রজ ভাষা, মৈথিলি ভাষা, ভোজপুরি ভাষা, এটাকে ওরা হিন্দি মনে করে না। বিজেপি মনে করে পাকিস্তানি যে উর্দু, যে হিন্দি, উর্দু এবং হিন্দি কিন্তু আলাদা ভাষা নয়, অ্যালফাবেটটা আলাদা, ভাষাটা কিন্তু কম বেশি একই। এবার হিন্দিতে কিছু আরবি ভাষা, কিছু ফার্সি ভাষা এসছে, কিন্তু উর্দু এবং হিন্দি ভাষাটা কিন্তু এক। বাট বিজেপির কাছে এই পাকিস্তানি ভাষাটা কিন্তু ভালো, মানে হিন্দি ভাষাটা ভালো। কিন্তু আমাদের দেশে তো সবাই পাকিস্তানি ভাষা বলবে না। আমাদের রাজ্যে যারা মুসলমান তাদের তো বেশিরভাগ বাঙালি কথা বলবে, তামিলনাড়ুর লোকেরা তামিল কথা বলবে, বিহারের লোকেরা ভোজপুরি, ব্রজ, মৈথিলি কথা বলবে। এবার ওরা গোটা দেশ জুড়ে তো আর হিন্দি হিন্দি হিন্দুস্তান করে উঠতে পারছে না। তাছাড়া বাঙালি ওরা খুব একটা সহ্য করতে পারে না। বিদ্যাসাগরকে ওদের পছন্দ হবে? ওরা চায় হচ্ছে যে বা মেয়েদের ওপর অত্যাচার হোক, মেয়েদের ধর্ষণ হোক, মেয়েদের আবার পড়াশোনার কি আছে। ওরা তো বিদ্যাসাগর ওদের পছন্দ নয়, রামমোহন পছন্দ নয়, রোকেয়া পছন্দ নয়, রবীন্দ্রনাথ ঠাকুর পছন্দ নয়। ওদের এক পিসই পছন্দ, সেটা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি। কোন শ্যামাপ্রসাদ মুখার্জি? যে পশ্চিমবঙ্গে বাংলায় যখন দাঙ্গা হচ্ছিল 46 সালে, তখন দাঙ্গার সময় উনি মাটির তলায় লুকিয়ে বসেছিলেন। কোন শ্যামাপ্রসাদ মুখার্জি? ফজলুল হকের মন্ত্রিসভায় উনি কিছুতেই রিজাইন করতে রাজি নয়, যে ফজলুল হক আমার দারুণ, আমার দারুণ। তখন তো উনি মানে অবিভক্ত বাংলা, কারণ ওদের সরকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সবকটা কংগ্রেস সরকার পদত্যাগ করছে, ফজলুল হক পদত্যাগ করবে না। শ্যামাপ্রসাদ মুখার্জি বললো ফজলুল হক আমার মাইমা। তার মানে ওই রকম বাঙালি ওদের পছন্দ।
তা আপনারা দিল্লি গিয়ে আন্দোলন করছেন না কেন? আপনারা ভাষার নিয়ে আন্দোলন করছেন, তারপর বাংলাদেশের শ্রমিকদের উপর, পরিযায়ী শ্রমিকদের উপর
দিল্লিটা কিন্তু দিল্লি কিন্তু ভারতবর্ষের
আমি কেন্দ্র বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে বলছিলেন যে ওয়াকফ আন্দোলন দিল্লিতে গিয়ে করো, তো মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় আন্দোলন করছেন কিসের জন্য?
না, শুরু তো আমরা কলকাতার মানুষ, কলকাতা বাঙালিরা আন্দোলন করবে, কলকাতাতেই করবে। এখান থেকে কোটি কোটি লোক তো সোজা দিল্লিতে যাবে না, যাবে যাবে। বাড়াবাড়ি যেরকম করছে, কলকাতা থেকে কোটি কোটি লোকই দিল্লিতে যাবে। কিন্তু তোমাদের বোঝার জন্য বলি, সেটা হচ্ছে যে ভারতবর্ষের গার্জেন নয় কিন্তু দিল্লি। ভারতবর্ষে কেন্দ্র বলে কোনো জায়গা নেই, কোনো ভূগোল নেই। বাংলা আছে, তামিলনাড়ু আছে, উত্তরপ্রদেশ আছে, মহারাষ্ট্র আছে, সেখানকার মানুষ সেখানেই আন্দোলন করবে। তোমাদের যখন এখানে এসে ভোট চাইবার দরকার হবে, তখন আমরা তোমাদের পেলোডার দিয়ে কিভাবে ওপাশে পাঠাতে হয় সেই ব্যবস্থা করব। তোমরা এখানে আসবে ভোট চাইতে, আমাদের হাতে পেলোডার রয়েছে, কিভাবে তোমাদেরকে বঙ্গোপসাগর পার করতে হয় সেটা আমরা দেখছি।
তো যারা পেলোডার দিয়ে পাঠাচ্ছে সেই বিএসএফ, তার যে দপ্তর স্বরাষ্ট্র দপ্তর, সেই স্বরাষ্ট্র দপ্তরের সামনে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কেন আন্দোলন করছেন না? কেন মমতা বন্দ্যোপাধ্যায় মহারাষ্ট্রে যেখানে পরিযায়ী শ্রমিকদের অত্যাচার হচ্ছে সেখানে আন্দোলন করছেন না?
আগে জনগণের দরবারে যাই আমরা, আগে জনতার দরবারে যাই।
হুম
এই যে তোমার এখানে ভাষণ দিচ্ছি, তুমি তো এটা অমিত শাহকে শোনাবে বলে দিচ্ছি না, আমি তোমাকে ভাষণটা দিচ্ছি কেন?
হুম।
যে পশ্চিমবঙ্গে 10,000, 12,000, 1 লাখ লোক এই ভাষণটা শুনবে। কারণ জনতার দরবারেই ওদের আসল শাস্তি। ওদের শাস্তি তো গুলি টুলি চালানো নয়, ওদের শাস্তি হচ্ছে ভারতবর্ষের মানুষ যখন ওই যে কটা বিধায়ক আছে সেই কটা বিধায়ক ওদের যখন শূন্য করবে, আমরা তোমাদের মাধ্যমে আমরা জনতার দরবারে গিয়ে ওদের শাস্তির ব্যবস্থা করছি, পেলোডারে যাতে বঙ্গোপসাগর পার হয় তার ব্যবস্থা করছি।
তাহলে ওয়াকফের ক্ষেত্রে অন্য নিয়ম কেন হয়েছিল?
কোনো কিছুই নয়, ওয়াকফের ক্ষেত্রেও তাই, 100 দিনের কাজের ক্ষেত্রেও তাই, পশ্চিমবঙ্গেও আন্দোলন হচ্ছে, দিল্লিতেও আন্দোলন হচ্ছে, তার মানে বাংলার ক্ষেত্রেও তাই। বাঙালি তো যাচ্ছে, বাঙালি তো এটা বলছে পরিযায়ী শ্রমিক কারুর দয়ায় যাচ্ছে না, বিহার থেকে যারা এখানে আসছে আমরা দয়া করছি না, আমাদের থেকে যারা যাচ্ছে কেউ দয়া করছে না। এটাই দেশের আইন।
NRC হলে মুসলিমদের খুব সমস্যা হবে এমনটা হাওয়া চলেছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্রজবাসীকে NRC-র নোটিশ পাঠালো, সে একজন হিন্দু।
NRC হলে মুসলমানদের অসুবিধা হবে কেন? আগে তো অসুবিধা হবে হিন্দুদের, আগে তো অসুবিধা হবে হিন্দুদের। কারণ ওপাশ থেকে এসছে কারা? যারা ওখানে সংখ্যালঘু, সংখ্যালঘুদের উপর আক্রমণ গোটা পৃথিবীতেই হয়। ওখান থেকে এসছে কারা? হিন্দুরাই প্রধানত। তাহলে অসুবিধাটা আগে মুসলমানের হবে কেন? মুসলমান এখানে বাপ ঠাকুরটা 3 পুরুষ, 4 পুরুষ, 14 পুরুষ, 20 পুরুষ ধরে আছে। আসল সমস্যা তো NRC নয়, NRC কে কেন্দ্র করে একটা অস্থিরতা তৈরি করা, এই রোহিঙ্গা, এই বাংলাদেশি, মারপিট, দাঙ্গা, চারটে লাশ পড়া। NRC, CA ওগুলো বাজে কথা, ওগুলো শুধু কথার কথা। আধার কার্ড ওগুলো সব কথার কথা, ডিমনিটাইজেশন ওগুলো সব কথার কথা, ওগুলো কিছুই হবে না। আসল হচ্ছে এটাকে কেন্দ্র করে অস্থিরতা, একটা দাঙ্গা, চারটে লাশ।
SIR করে কি পশ্চিমবঙ্গে জিততে পারে বিজেপি?
ওখানে তো বিজেপির সরকার, বিহারে তো বিজেপির সরকার, যে কারণে ওরা কিছুটা সুবিধা করতে পারলো। এখানে কি সেটা পারবে নাকি? এখানে তো ওদের পক্ষে সম্ভব নয়। ওখানে প্রচুর 10 টাকা 50 টাকা দিয়ে ঘুষকে ওখানে হয়েছে কাজটা, এবং দেখাই যাচ্ছে সেটা, এটা নিয়ে সবাই প্রশ্ন করছে। SIR এর ফলে ওখানে বিরোধীরা ঐক্যবদ্ধ হয়ে গেছে, গোটা দেশে বিরোধীরা ঐক্যবদ্ধ হয়ে গেছে। পার্লামেন্টের সেশনে বোধহয় দেখেছো সমস্ত বিরোধীরা একসঙ্গে স্লোগান দিচ্ছে।
কিন্তু সিএ এর মাধ্যমে বাংলাদেশ থেকে যেসব হিন্দুরা এসেছেন তাদের নাগরিকত্ব দেবে এবং তার জন্য ক্যাম্প করছে বিভিন্ন জায়গায় বিজেপি।
হ্যাঁ, তার মানে তো হচ্ছে ওটা নয়, আসল কথাটা হচ্ছে যে এলাকায় একজন হিন্দুকে বলল বা একজন মুসলমানকে বলল বিজেপির সাথে মিছিলটা কর, বিজেপিকে ভোটটা দে, তাহলে তোর কোনো অসুবিধা হবে না, আমাদের কিছু টাকা দিবি, আর ওদের নেতারা কামিনী কাঞ্চন ছাড়া চলে না, অতএব কামিনী এবং কাঞ্চন আমাদের দিবি, আমাদের সঙ্গে মিছিল করবি, তাহলে তোদের কোনো অসুবিধা হবে। এই তো হচ্ছে বিজেপির আসল কাজ।